আমি এখন কিছু বলছি না আগে আমি বলেছেন তো পার্টির নেতৃত্ব আমাকে ডাকবেন পার্টির নেতৃত্ব ডাকে জিজ্ঞাসা করবেন তো জিজ্ঞেস করবে তো পার্টির নেতৃত্বের সামনে কথা আমি বলবো এটা ফিল করেছেন যে এরকম হচ্ছে আমি দেখছি কি সে পরে কই বিজেপি বিরুদ্ধে বলছে না ই আমাকে নিজে খারাপ লাগছে আমার পার্টিকে বি জানে এই পার্টি জানে উপর মলে কেন বিজেপি বিরুদ্ধে এত আওয়াজ হচ্ছে না পশ্চিম বর্ধমান থেকে বাস 2021 সালে ইলেকশন টাইমে বিজেপি দিল্লি নেতাদেরকে বৈরাগত বলা হয়েছিল এখন আপনাকে আপনার দলের লোকেরা বৈরাগত শুন ই আমাকে যে বৈরাগত বলছে না ই লোক 22 বছর থেকে 25 বছর থেকে চলে এরা যে দাসু ছিল না এরা যে মেচোড় হয় আঠারা বরস এ পড়ে যে একটু ভোট দেওয়ার অধিকার আছে আঠার বরস পরে যাব আঠারা বরস পরে আসেছে তো এরা এজ হয়ে গেছে একশ বরস তো একশ বরসে ওরা পার্টিকে এ দেখছে রুলিং এ দেখছে তো ওরা পাই ওরা কিছু না কিছু লাল আছে কাউর না কাউর সঙ্গে সঠিক আছে আমি যাকে দোষ দেবো না ও তো আমাকে দেখি নেই

আমচা চামচা বেলচা আছে ই তো থাকবে সব জায়গায় থাকবে এই জন্য আমি কই বেলচা আমচা চামচা তৈরি করতে গিয়ে নেই আমি মামদাদি সাইনিং মামদাদি সাইনিং বাস এই কাফি বিজেপি যে হাইলাইট হচ্ছে বিভিন্ন ভাবে মারামারি হচ্ছে বিজেপির লোকরা মার খাচ্ছে এবং বিজেপি ডাইরেক্ট বলছে যে তৃণমূলের লোকরা মার না না ই ই ই আমি কালকে বলেছি আমি আমি আমার পার্টি নেতৃত্বকে বি জানিয়েছে বিজেপিকে মাইলেজ দেবে না বিজেপি যা একটা মিটিং করবেন যে বিধানসভাতে করবেন যে ব্লকে করবেন যে আঞ্চলে করবেন ওই জেলার নেতা বলুন ব্লকের নেতা বলুন বাহার থেকে যে স্টেট লেভেলে যে নেতা আছে মিটিং করবেন ও মিটিং এ কাউন্টার আটতাল্লিশ ঘন্টার মধ্যে ই আমার পার্টি সিদ্ধান্ত আছে উপর লেভেল থেকে আমার নেতা অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে আটতাল্লিশ ঘন্টার মধ্যে ওই জায়গাতে বিজেপি আগে তিনশো লোক লেগে মিটিং করেছেন তো আমরা রুলিং পার্টিতে আছে তিন হাজার লোক লেগে যাকে কাউন্টার করবেন ও আমার নেত্রী মামদাদির বিরুদ্ধে আমার নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যেরকম বাজে বাসাতে ও করে যার থেকে চার গুণা বাসাতে পার্টির নেতা আছে যার বিরুদ্ধে অ্যাট্যাক করতে হবে তা পার্টি মজবুত মারামারিতে যাবেন তো পার্টি বিজেপি মাইলেজ পাই যাচ্ছে এই কথা আমি বলেছি মারামারি কই পুরনো লোক মারামারিতে যায় না এইসব কিছু নতুন কিছু আসেছেন ওরা এইসব করছে ওরা কিছু জানি না তো এই নেতা না তৃণমূল ওরা ও ব্যক্তি ফেভারে বলবে ব্যক্তি ছেড়ে ওরা বলতে পারে নাকি মানে এরা কি কন্ট্রোলে নাই আছে এরা কি পার্টি এরা কি তৃণমূল আগে তৃণমূলে থাকতাম তো এরা এই কথা বলবে

কুকুর যে খুব ভোগবে তো আমার কি আছে ভোগতে দিন না আসানসোলে মানুষ তো আমাকে চায় পার্টি আমাকে দেখে পার্টি আশীর্বাদে দিয়ে আমাকে পোর্টফোলিও লেগে আসছে কারোর আশীর্বাদে তো আমি এই জায়গায় আসি নাই যে আমার বিরুদ্ধে কই বলছি বলে যার সঙ্গে আমি লড়াই করতে যাই আর ই করছিল আমি এক সময় দাসু পরিজয় ছিল আসানসোলে সব নেতা জানে পুরোনা সব নেতা জানে দাসু কি আছে দাশু দাশু এরকম হয় নেই দাশু মাটির থেকে তৈয়ার ওকে আসেছে আন্দোলনের মুক্তি থেকে আসেছে গ্রাস রুটে মুদ্র থেকে দাশু আসেছে তো এই সব বাচ্চা ছেলে বলতে দিন না আমার কি আছে বিজেপি নেতা জিতেন